ইযরায়েলে চালানো ইরানের ক্ষেপণাস্ত্র হামলা সফলভাবে প্রতিহত করার দাবি করেছেন ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার জেক সালিভান। ইরানের হামলা ব্যর্থ হয়েছে বলেও দাবি করেন তিনি। মঙ্গলবার হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে সালিভান বলেন, ইসরায়েলের ওপর যে কোনো আঘাত মোকাবেলায় আমেরিকা সবসময়ই পাশে থাকবে। ইরানের হামলাকে সম্পূর্ণ উস্কানিমূলক বলেও উল্লেখ করেন সালিভান। আলাদা সংবাদ সম্মেলনে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, আমেরিকা ও ইসরায়েলের সম্পর্ক ঐতিহাসিক। ইসরায়েলে ইরানের হামলার তীব্র নিন্দা জানান তিনি।
ইযরায়েলে চালানো ইরানের ক্ষেপণাস্ত্র হামলার কঠোর নিন্দা জানিয়ে এসব হামলা সফলভাবে প্রতিহত করা হয়েছে বলে জানান national security adviser Jake Sullivan. Israel ও আমেরিকা যৌথভাবে ইরানের এসব হামলা ব্যর্থ করে দিয়েছে বলে দাবি করেন তিনি। সালিভান বলেন, হামলার পুরো সময়টা white house থেকে সরাসরি পর্যবেক্ষণ করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন ও ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। এ হামলায় প্রকৃতপক্ষে কি ক্ষয়ক্ষতি হয়েছে তা জানতে ইসরায়েলের সঙ্গে বাইডেন সরকার কাজ করছে। ইসরায়েলে ইরানের এই হামলাকে সম্পূর্ণভাবে উস্কানিমূলক বলে আখ্যায়িত করেন জেক সালিভান। লেবাননে ইসরায়েলের হামলার বিষয়ে জানতে চাইলে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার বলেন, তারা সেখানে একটি নির্দিষ্ট সন্ত্রাসী গোষ্ঠীকে লক্ষ্য করে হামলা করছে। অন্যদিকে iran রাষ্ট্রীয়ভাবে ইসরায়েলে হামলা চালিয়েছে বলে অভিযোগ করেন তিনি। এদিকে ইরানের হামলার তীব্র নিন্দা জানিয়ে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেন, israel রাষ্ট্র ও এর জনগণের সঙ্গে আমেরিকার যে ঐতিহাসিক বন্ধুত্ব তা চিরদিন অব্যাহত থাকবে। লেবাননে অবস্থানকারী আমেরিকার নাগরিকদের স্টেট ডিপার্টমেন্টে নিবন্ধন করার নির্দেশনা দেয়া হয়েছে। তারা কিভাবে দেশটি থেকে বেরিয়ে নিরাপদ স্থানে যাবেন সে বিষয়ে তাদের পদক্ষেপ জানতে চাওয়া হয়েছে বলে জানান মিলার। ইরানের এই হামলার একটি প্রতিক্রিয়া অবশ্যই থাকবে বলে মনে করেন ম্যাথিউ মিলার। তবে সেটা কি ধরনের হবে সে বিষয়ে এখনই কিছু বলা যাবে না। ভবিষ্যতে ইসরায়েলে ইরানের হামলার বিষয়ে কি ধরনের পদক্ষেপ নেওয়া হবে সে বিষয়ে আমেরিকা ও israel যৌথভাবে কাজ করবে বলেও জানান স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র। Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।